সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়, সমন্বয়কারী নামটা রীতিমতো বাংলাদেশে একটা গালির নাম হয়ে উঠেছে। তারা শুধু প্রকাশ্যে অপ্রকাশ্যে চাঁদাবাজি, লুটপাট, দখলবাজি এবং চাকরিতে নিয়োগের জন্য ব্যস্ত হয়ে পড়েছে। গতকালকে রাজশাহীতে সাবেক পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী শাহরিয়ার কবির, এই শাহরিয়ার আলম, তিনি ৫ই আগস্টের পর পলাতক। তার একটা মেডিকেল কলেজ হাসপাতাল আছে, এটার নাম হলো বরিন্দ মেডিকেল কলেজ। এই বরিন্দ মেডিকেল কলেজ হাসপাতালে তার বাবা এখন পরিচালক। সেই বরিন্দ মেডিকেল কলেজ হাসপাতালে দীর্ঘদিন যাবৎ তারা সেখানে একটা আভিজাত্য তৈরি করতে চেয়েছে এবং সেখানে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের টাকা ২০ লক্ষ টাকা প্রথমে চেয়েছিল, পরবর্তীতে কমতে কমতে ১০ লক্ষ টাকায় এসেছে। সেই টাকাটা সেই বুড়ো বয়স্ক মুরব্বীর কাছে থেকে যেভাবে হোক তারা নিয়ে আসবে। সেখানে সেই টাকা চাঁদা আনতে গিয়েছেন কেন্দ্রীয় সমন্বয়কারীর সমন্বয়ক গোলাম কিবরিয়া চৌধুরী, তিনি গেছেন। আর একজন গেছেন রাজশাহী জেলা সমন্বয়কের মুখ্য সংগঠক সোহাগ সাহেব। এরপরে গিয়েছেন জেলা যুগ্ম আহ্বায়ক বারি সাহেব। এরপরে গিয়েছিলেন রাজশাহী কলেজের আইন বিভাগের সাবেক ছাত্র ও সমন্বয়ক নাজমুল সাকিব। এরা সেই চাঁদা আনতে গিয়েছেন এবং সেখানটা সেই কলেজটা তাদের নেতৃত্বে চলবে, তাদের আন্ডারে চলবে এবং সকলে বৈষম্য বিরোধী এই সমন্বয়কদের সাথে চলবে, সেই হুমকি ধামকি দিতে গিয়েছে। এরপরে তাদেরকে সেই সাধারণ ছাত্র জনতা, তারা এই আন্দোলনের সময় তারা যারা জড়িত ছিল তারা তাকে বলছে এই চাঁদাবাজির জন্য তো আমরা আন্দোলন করিনি, এটা করে তাদেরকে উত্তম মাধ্যম খুব বেদারক দিয়েছে। দেওয়ার পর তাদেরকে আটকিয়ে রেখেছে। যে এরপরে আটকাইয়া রাখার পরে অসুস্থ অবস্থায় সেনাবাহিনী সেনাবাহিনী গিয়ে সেখানে তাদেরকে মোটামুটি জীবিত অবস্থায় উদ্ধার করেছে এবং সেখানে উদ্ধারকালীন সময়ে তারা বলছে যে আমরা এখানে ডেভিলদেরকে ধরে দেওয়ার জন্য এই যৌথ বাহিনী এদের সহযোগিতা করার জন্য আমরা এখানে এসেছি। ওনাদেরকে সারা বাংলাদেশে দায়িত্ব দিয়েছে, এখানে যা কোন জায়গায় ডেভিল আছে, কোন জায়গায় কেরা আওয়ামী লীগের দোসর, কে কোন কি করে, এই দায়িত্ব ওনাদেরকে দেওয়া হয়েছে। ওনারা সেই দায়িত্ব পালন করতে গিয়েছে এবং সকল জায়গায় তারা দায়িত্ব পালন করে। তাদের দায়িত্ব পালন করতে গিয়ে গাজীপুরে যে কি অবস্থা হয়েছে এবং একজন আত্মহুতি পর্যন্ত দেওয়া হয়েছে, সে চিন্তা এখন পর্যন্ত তারা করে না। আমরা সমন্বয়কারী বৈষম্য বিরোধীদের কাছ থেকে একটা ভালো কিছু আশা করতে চাচ্ছিলাম, কিন্তু দেখছি তারা বিএনপি আওয়ামী লীগের চেয়েও ভয়ঙ্কর, ছাত্রলীগ এবং ছাত্রদলের চেয়েও ভয়ঙ্কর রূপ ধারণ করছে সারা বাংলাদেশে। আমরা এই বিষয়টা একটুও গ্রহণ করতে পারছি না। আমরা তাদের কাছ থেকে আশা করছি না। আমরা তরুণ সমাজ, এই আমরা নতুন এই আধুনিক সমাজে, আধুনিক যুগে এসে আমরা একটা সুন্দর পরিবেশ চেয়েছিলাম, পরিবর্তন চেয়েছিলাম। আমি বারবার বিনয়ের সাথে অনুরোধ করব, সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্রদেরকে বলবো, তোমরা ছাত্রলীগ আর ছাত্রদল হইও না। ছাত্রলীগ আর ছাত্রদল যদি হও তাহলে তাদের তো একটা ভিড় আছে, তোমাদের কিন্তু পায়ের তলায় মাটি নেই, এটা বুঝতে হবে আগে। তাদের ভিড় আছে, কি কি ভিড় আছে এবং রাজনীতির অবস্থাটা কি, টোটালি একটা বাংলাদেশের মূল রাজনীতির বিষয় নিয়ে একটা ভিডিও করেছি আমি, সেটা এই ভিডিওর পরে রাত্র 9টার দিক দিয়ে আপনারা পাবেন, 10টার দিক দিয়ে পাবেন, অবশ্যই আপনারা দেখবেন। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।